আজকের রেসিপি হোমমেড আলু বার্গার কীভাবে বানাতে হয় সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াইতে অল্প করে তেল গরম করে নিতে হবে।
অল্প করে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। তো এবার এখানে ম্যাশ করা যে আলু আর পেঁয়াজটা রয়েছে, তো সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। তো এর সাথে যাবে সামান্য জিরের গুঁড়ো, সামান্য হলুদ আর নুন। আর ঝালের জন্য তোমরা অল্প করে গোলমরিচ দিতে পারো। দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো। তেলের সাথে ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না মশলার সাথে জিনিসগুলো টেনে যাচ্ছে। তো মশলাটাকে ভালো করে শুকিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু তেলে নেবো। দেখতেই পাচ্ছ সুন্দর করে আলুটা একদম শুকিয়ে শুকিয়ে এসছে, কড়াইতে লেগে লেগে যাচ্ছে। এই সময় আমরা এটাকে তুলে নেব। এই আলুর পুরটাকে আমরা তুলে নিয়ে যাব। তো ওইটা তুলে দিয়ে ওই কড়াইতে অল্প করে তেল দিয়েছি, দিয়ে একটা ডিম অমলেট করে নেব। তো তেলটা দিয়ে ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে নুন আর গোলমরিচ দিয়ে ঠিক এরকম করেই একটু হতে দেবো। আলতো হাতে উল্টে দিয়েছি, দিয়ে এইভাবেই ডিমটা আমরা ভেজে নেব। ঠিক আছে, কত সুন্দর করে জিনিসটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেব। এবারে পাউগুলো আমি এরকম মাঝখান থেকে ফালি দিয়ে কেটে নিয়েছি। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে একটুখানি ব্রেড ক্রাম্বস দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে যখন আমি ফ্রাই করবো যাতে আলুটা ছেড়ে না যায়। আর এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আলুর যে ম্যাশটা আছে আর কি, পুরটা, সেটা এখন একটু আকার দিয়ে তারপর ফ্রাই করবো। প্যাটিগুলো এরকম শেপ দিয়ে দিয়েছি গোল গোল করে। এবার তেলটা গরম হয়ে গেছে, চলো ভেজে ফেলি। ফ্রাইটাকে তেলে দিয়ে দিয়েছি, তো এরকম গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভাজা হবে। গোল্ডেন ব্রাউন করে একটু কড়া করে প্যাটিগুলোকে ভেজে নেবো। আর এখানে আরেকটা বসিয়ে দিয়েছি। তো এবার বাটার দিয়ে দিলাম, দিয়ে একটু কড়াইতে ভালো করে গুলিয়ে নেবো। চাটুগুলো ইজি হয়, তো আমি আর বার করলাম না। তো এর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা বানগুলো আমি একটু সেঁকে নেবো।
ভালো করে একটু এপিট ওপিট করে সেঁকে নেবো বাটারে। এরকম করে প্রত্যেকটা ব্রেডই আমি সেঁকে নিয়েছি বাটারে। এবার হচ্ছে বার্গারটা রেডি করবো কীভাবে, চলো দেখাই তোমাদের। তো আমার এখানে বাটার টোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি দেবো সস। আর তোমরা যদি বার্গার সস পাও সেটাও দিতে পারো, সেটা আমার কাছে নেই, তাই জন্য আমি টমেটো সস ইউজ করছি। আর হচ্ছে আমি ইউজ করবো না চিজ, চিজটাও নেই আমার কাছে, তো চিজটাও আমি ইউজ করবো না, ঠিক আছে। জাস্ট এটাকে একটুখানি ভালো করে সসটাকে বুলিয়ে দেবো। দিয়ে দিলাম প্যাটিটা, প্যাটিটা তুলতে গিয়ে ভেঙে গেল আর কি। আর আমি মিওনিজও কিন্তু দেবো না, তো আমার ঘরে নেই আর ভালোবাসে না, তো সে কারণে দেবো না। এখানে দিয়ে দিলাম প্যাটি, আর সাথে দেবো শসা, সাথে দেবো একটু পেঁয়াজ, আর যে অমলেটটা করে রেখেছিলাম সেই অমলেটটা ওপর থেকে দিয়ে দেবো। এটা একটা হেভি ব্রেকফাস্ট। আর ওপর থেকে একদমই সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার আমি প্যাটিটা সেট করে দেবো। প্যাটিটা দিয়ে সেট করে দিলাম। তো এটা রেডি হয়ে গেছে হোমমেড আলু বার্গার। দেখতেই পাচ্ছ ভেতরটা কতটা হেভি। তো এটা ছোটো বাচ্চাদের বা হাজবেন্ডদের টিফিনে দিতেই পারো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো তো বাই।